দেশের কয়েকটি অঞ্চলে মিষ্টি পান চাষাবাদ করা হয়। তার মধ্যে দক্ষিণবঙ্গে ভোলার চরফ্যাশন উপজেলা অন্যতম। এখানকার মিষ্টি পান শুধু ভোলাতেই নয়, দেশের বিভিন্ন অঞ্চলেও এর খ্যাতি রয়েছে। বিগত সময়ে দেশের বাইরেও এই পান রপ্তানি করা হয়েছে। চরফ্যাশন উপজেলায় পান চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন কৃষকেরা। চলতি মৌসুমে পান চাষে ভালো ফলন হলেও বাজারে ন্যায্য দাম না পাওয়ায় কৃষকের মাথায় হাত পড়েছে। উৎপাদন খরচের তুলনায় পান বিক্রি করে তারা যে দাম পাচ্ছেন তা চরমভাবে হতাশাজনক বলছেন অনেক কৃষক।
আমি পানের বর করে আমি খুব পরিস্থিতির ভিতরে আছি। সরকারে কোনো ঋণ পাইতে আছি না। আমার সংসার নিয়ে খুব ঝামেলা, জীবন চালাইতাম পারি না। দেনা ফেনা করে ঋণ নিয়ে কোনো সরকার এটা কোনো ঋণও দেয় না। আমরা খুব বিপদের মধ্যে আছি। পান বেচে জানা একেবারে সস্তা পান।
বিগত সরকারের আমলে মোটামুটি বাইরের রাষ্ট্রে মাল যাইতো, বাজারগুলো ভালো আছিল, মোটামুটি আমরা ভালো আছিলাম। এখন ততটুকু সরকার আসার পর থেকে বাইরে মাল যায় না, এই জন্য বাজারটা একদম কম। আমরা পানের বাজারটা একেবারে নর্মাল, এতে আমাদের বসে না। আমরা অনেকে আর্থিক লাইনে ধরা, আর্থিক লাইনে আমরা লসে আছি।
সপ্তাহে শনিবার ও মঙ্গলবার চরফ্যাশন সদরে পানের হাট বসে। এখান থেকেই পাইকাররা পান কিনে দেশের বিভিন্ন অঞ্চলে পান সরবরাহ করেন। মঙ্গলবার সকালে চরফ্যাশন সদরে পানের পাইকারি হাটে গিয়ে দেখা যায়, চাষিরা পানের পাই সাজিয়ে দাঁড়িয়ে আছে পাইকারদের অপেক্ষায়। ৭২টি পানে এক বিড়া, ১২ বিড়া পানে এক পাই। তাদের কাছ থেকে পাইকাররা পাই হিসেবেই পান কিনেছেন। একসময় তাদের উৎপাদিত এই পান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি করা হতো। তবে ৫ আগস্টের পর এই পান আর বিদেশে রপ্তানি করা হচ্ছে না। এছাড়াও পানের দাম কম থাকায় বিপাকে পড়েছেন তারা।
আমাদের 120 শতাংশ জমিতে প্রায় 450 বরের মতো আছে, 950 বরের মতো আছে। বিগত দিন পান চাষ করে আমরা খুব লাভবান ছিলাম, কিন্তু এই বছর আমরা পান চাষ করে লসের মুখে আছি। বিভিন্ন ধরনের ঋণ আছে, কীটনাশকের দাম বেশি, বিভিন্ন জিনিসের দাম বেশি বিধায় আমাদের পোষায় না, আমরা খুব লসের মুখে আছি।
আমাদের পান কিনা পাই 700 টাকা, কিনা পড়েছে 60 টাকা, বেশি 65-70। তাতে আপনাদের হিমশিম খাইয়া গেছি আমরা, ব্যবসা বাণিজ্য পুরা লসে আছি, আমাদের সংসার চালাইতে কষ্ট হয়।
উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত এই ৬ মাস পান উৎপাদন বেশি হয়। চলতি মৌসুমে ১০৫ হেক্টর জমিতে পান চাষাবাদ হচ্ছে। উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নে প্রায় ১৫০০ জন কৃষক পান চাষাবাদ করেছেন। কৃষি অফিস বলছে, বর্ষার মৌসুমে পানের দাম কিছুটা কম থাকে, তবে শীত মৌসুমে পানের দাম বেড়ে যাওয়ার ফলে কৃষকেরা তখন তাদের লোকসান পুষিয়ে নিতে পারেন। তবে এই বছরে একেবারেই লোকসানে রয়েছেন তারা। পান চাষিদের এই অভিযোগ স্বীকার করে উপজেলা কৃষি কর্মকর্তা জানান, কৃষি অফিস থেকে কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছেন তারা।
আমাদের এই দ্বীপজেলা ভোলার চরফ্যাশন উপজেলায় এবছর প্রায় 105 হেক্টর জমিতে পান আবাদ হয়েছে। তো কৃষকরা এবছর বিভিন্ন কারণে গত বছরের তুলনায় দাম কিছুটা কম পাচ্ছেন। তবে আমরা কৃষকদের পাশে সবসময় পরামর্শ সহায়তা দিয়ে যাচ্ছি। আমাদের কৃষকদের সাথে যেটা কথা বলে জানলাম, যদি এই রপ্তানিটা বাড়ানো যায়, পান আমাদের বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে যদি পানটা রপ্তানি করা যায়, তাহলে কৃষকরা আশানুরূপ দাম পাবেন এবং কৃষকরা আর্থিকভাবে লাভবান হবেন।